So hello friends, welcome to my new video. তো তোমাদেরকে আমি বেশ কয়েক মাস আগে আমার চ্যানেলের ভিডিওর মাধ্যমে বাঁকুড়া জেলার কাটজুড়িডাঙ্গাতে অবস্থিত ধ্যানঘর দেখিয়েছিলাম। তো সেই ভিডিওতে তোমরা যারা দেখোনি তোমাদেরকে বলে রাখি যে এই ধ্যানঘর কি। তো মূলত ধ্যানঘর হলো বাচ্চাদের মানসিক, শারীরিক ও বৌদ্ধিক বিকাশ কেন্দ্রের একটা জায়গা। তো এই ধ্যানঘরে তোমরা যদি তোমাদের ঘরের বাচ্চাদেরকে প্রত্যেকদিন বিকেলবেলা কিছু সময়ের জন্য পাঠাও, তাহলে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্পিরিচুয়াল, ফিজিক্যাল এবং কালচারাল ক্লাসের মাধ্যমে তাদেরকে গ্রো করতে পারবে। আর এই ধ্যানঘরে তোমাদের বাচ্চাদেরকে তোমরা কিন্তু বিনামূল্যে পাঠাতে পারো। তো আগে এই ধ্যানঘর কিন্তু শুধুমাত্র বাঁকুড়া জেলার কাটজুড়িডাঙ্গাতেই ছিল, আর এখন ধ্যানঘরের বাঁকুড়াতে আরো অনেকগুলো শাখা খুলে গেছে। তো তার মধ্যে আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার পলাশতলা মহাশ্মশানের কাছে যে ধ্যানঘরটা হয়েছে সেই ধ্যানঘরের কাছে। তো আজকে 13ই এপ্রিল এখানে কিন্তু একটা স্পেশাল কালচারাল ইভেন্টের আয়োজন করা হয়েছে, আর আমিও এখানে ইনভাইটেড আছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু বাঁকুড়ার এই পলাশতলা মহাশ্মশানের কাছে যে নতুন ধ্যানঘরটা হয়েছে সেটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো, এখানে চারিদিকটা দেখাবো, তার সঙ্গে এখানে এই যে স্পেশাল কালচারাল ইভেন্টটা হবে সেই ইভেন্টটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বর্তমান জেনারেশনে কিন্তু বাচ্চারা মোবাইল ফোন, গেমস এছাড়াও বিভিন্ন ধরনের ব্যাড হ্যাবিটে অ্যাডিক্টেড হয়ে পড়ছে। তো এই ধ্যানঘরের মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু বাচ্চাদের চিন্তাভাবনার দৃষ্টিভঙ্গি বদলে তাদের ভালো কাজের জন্য উৎসাহিত করা এবং তাদেরকে বিভিন্ন ধরনের ভালো কাজের সঙ্গে যুক্ত রাখা। তো এবারে তোমাদেরকে বলি বাঁকুড়ার পলাশতলার কাছে যে ধ্যানঘরটা হয়েছে সেখানে তোমরা কিভাবে আসবে। তো এখানে আসার জন্য তোমাদেরকে সবার প্রথমে আসতে হবে বাঁকুড়ার পলাশতলা মহাশ্মশানের কাছে। আর মহাশ্মশান থেকে কিছুটা এগিয়েই কিন্তু তোমরা পেয়ে যাবে নিশ্চিন্দিপুর। তো সেই নিশ্চিন্দিপুরেই কিন্তু এই ধ্যানঘরটা অবস্থিত। তো সামনে ওইদিকেই কিন্তু বাঁকুড়ার পলাশতলা মহাশ্মশান, আর মহাশ্মশান থেকে জাস্ট কিছুটা এগোনোর পরেই কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে নিশ্চিন্দিপুর। আর এই নিশ্চিন্দিপুরেই কিন্তু তৈরি করা হয়েছে এই ধ্যানঘর।
তো ধ্যানঘরে ঢোকার পরেই দেখতে পাচ্ছ সামনে ওইখানে একটা কিন্তু কালচারাল প্রোগ্রামের স্টেজ করা হয়েছে। আর শেষের দিকটায় এই জায়গাটাতে কিন্তু একটা খুবই সুন্দর পার্কের মতন করা হয়েছে, যেরকম আগের ধ্যানঘরটাতেও ছিল। তো এখানে দেখতে পাচ্ছ পার্কে যেরকম জিনিসপত্র থাকে সেরকমই কিন্তু বাচ্চাদের খেলার জন্য এই জায়গাটা করা হয়েছে। আর এই জায়গার অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ, মানে পিছনে কিন্তু দেখতে পাচ্ছ সেই নদীটা পেরিয়ে যাচ্ছে, আর এইখানে কিন্তু বাচ্চারা মানে স্বাধীনভাবে খেলাধুলা করবে। আর পুরো একদম একটা খোলামেলা জায়গার মধ্যেই কিন্তু এই ধ্যানঘরটা তৈরি করা হয়েছে। তো সামনে এরপরে এখানের যে কালচারাল প্রোগ্রাম, আজকের মেন যে ইভেন্ট, তো সেই ইভেন্ট কিন্তু শুরু হচ্ছে। তো সেই কালচারাল প্রোগ্রামেরও কিছু ক্লিপ তোমাদেরকে আমি দেখাচ্ছি।
হওয়া চাই। ছোট্ট ছিলেন এই দেশেতে বিশ্বের কবি, শিশু ছিলেন তোমার মতো বীর নেতাজি। বিদ্যাসাগর জন্মেছিলেন এই দেশেতে ভাই, লেখাপড়া শিখে তোমায় মানুষ হওয়া চাই।
ইতিহাস আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হয় যেন ভাই মৌন মহান।
আগামী দিনের আলো দু চোখে দেখে নাও, আধার ঘুচিয়ে দাও বলো বিমান, তুলু ছিন্ন বিনা বাঁধন নতুন তারে ভরে নাও সুর দাও জীবনের জয়রাতে। কৃষ্ণ আছে মথুরাতে, কালী ঘাটে আছে কালী ঢাকেশ্বরী ঢাকা। যাও দেখো তারকেশ্বর বসে আছে মহেশ্বর।
যে ধুয়ে মলিনতার কালো, জানলা দিয়ে সোনার রোদের আলো যায় যে ধুয়ে মলিনতার কালো, দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই।
সো ফাইনালি তোমাদেরকে কিন্তু ধ্যানঘরের যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়েছিল সেই অনুষ্ঠানটা পুরোপুরি শেয়ার করলাম। আর এখানের মেন বিশেষত্ব এটাই যে যেসব বাচ্চারা এখানে নাচ গান করলো তারা কিন্তু কেউই সেরকমভাবে স্পেশাল ক্লাসেসের মাধ্যমে বা গাইডের মাধ্যমে কিন্তু নাচ গান শেখেনি। তারা শুধুমাত্র ধ্যানঘরের যে সাপ্তাহিক ক্লাসগুলো হয় সেই ক্লাসে এসেই কিন্তু এরকমভাবে নাচ গান শিখেছে আর এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছে। তো তোমরা যারা বাঁকুড়া বা তার আশেপাশে থাকো তারাও কিন্তু তোমাদের বাচ্চাদেরকে এই ধ্যানঘরের সঙ্গে যুক্ত করতে পারো। আর ধ্যানঘরের মেইন যে কাটজুড়িডাঙ্গার যে শাখাটা আছে বা পলাশতলার এখানের যে শাখাটা নতুন খুলেছে সেখানে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে তোমাদের বাচ্চাদেরকেও এখানে নিয়ে আসতে পারো। আর ধ্যানঘরের কন্ট্যাক্ট নাম্বার আমি কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে আর ভিডিওতে দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু বাঁকুড়ার পলাশতলার এই ধ্যানঘরের সমস্ত কিছু ঘুরিয়ে দেখালাম। এখানের যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেই অনুষ্ঠানও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন বিভিন্ন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন ভিডিওর সাথে।